নমস্কার সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউতে দীপা তো পৌঁছে গেছে কোর্টরুমে প্রমাণের জন্য, মানে প্রমাণ জমা দেওয়ার জন্যে। বলছে আমি এই কেসের তথ্যস্বরূপ একটা সিসিটিভি ফুটেজ দেখাতে চাই। তো ফুটেজটা দেখানো হয়, ফুটেজটা বড়োভাবে চালানো হয়েছে, তো সবাই দেখতে পাচ্ছে কি ঘটনা ঘটেছে, যে অন্য কেউ এসে কৃষ্ণের মতো জামা পরে সোনার সাথে অসভ্যতা করার চেষ্টা করেছে, আর কৃষ্ণ এসে বরঞ্চ সোনাকে সেভ করেছে। এটা সবাই দেখতে পাচ্ছে। জজ সাহেব দীপাকে বলছে যে এর ব্যাখ্যা স্বরূপ কিছু বলার আছে আপনার? তখন দীপা কাঠগড়ায় উঠে বলছে যে দেখুন, এর থেকে পরিষ্কার যে কৃষ্ণ কিন্তু কোনো কিছু করেনি। কৃষ্ণকে ফাঁসানোর জন্য কৃষ্ণের মতো জামা কাপড় পরে অন্য কেউ এই ঘটনাটা ঘটিয়েছে। তো এর থেকে তো পরিষ্কার যে কৃষ্ণ সম্পূর্ণ নির্দোষ। তো এরপরে জজ সাহেব কিন্তু রায় দেন যে কৃষ্ণ নির্দোষ, সমস্ত প্রমাণের প্রেক্ষিতে আর কৃষ্ণকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু জজ সাহেব পুলিশকে অর্ডার দিয়ে দেন 3 সপ্তাহের মধ্যে যে আসল দোষী তাকে ধরে নিয়ে আসতে, তার বিচার হবে। তখন দীপা তো এবার দাঁড়িয়ে আছে, আর ওদিকে সূর্য তো পেছন থেকে দেখার চেষ্টা করছে যে কি ব্যাপার, দেখতে পাচ্ছি না কেন, মুখটা দেখতে পাচ্ছি না কেন। দীপা বলছে মনে মনে, আমি আপনাকে আমার মুখ দেখাতে পারবো না, কারণ বাবা আমাকে মানে বলেছেন যে আমি যাতে আমার মুখ তোমাকে না দেখাই। এদিকে সোনাও কিন্তু মনে মনে বলছে আমি এত বড় ভুল করছিলাম, এদিকে মানে মাই আমাকে সেভ করলো, এগুলো মনে মনে ভাবছে। তো আরও ভাবছে সোনা যে এইভাবে মা আমাকে এত বড় পাপের হাত থেকে বাঁচিয়ে নিল। ওদিকে ইয়ে ভাবছে, উর্মি ভাবছে তাহলে দীপার মানে দিদি আবার বাড়ি ফিরে আসবে, ওর তো বাড়ি ফিরে আসার পথ দেখছি একদম মানে সোজা হয়ে যাচ্ছে। তো দীপা বলছে যে, দীপা যখন চলে যাচ্ছে তখন সূর্য পেছনে যায় যে তুমি আমার দিকে একবার তাকালে না? বলে প্লিজ আমি আপনার সাথে দেখা করতে চাই না, আপনার দিকে তাকাতেও চাই না। বলে না না এরকম কেন করছো, এই বলে দীপা কিন্তু চলে যাচ্ছে। আর সূর্য পেছন পেছন গেলে জয় আটকাচ্ছে, বলে এই ছাড় আমাকে ছাড়, কেন ও আমাকে মুখ দেখাচ্ছে না কেন, কেন আমার সাথে কথা বলবে না? জয় কিন্তু তবুও আটকাচ্ছে। ততক্ষণে দীপা বাইরে চলে যায়। ওদিকে কৃষ্ণ কিন্তু চলে যাচ্ছে আর রূপা গেছে আটকাতে। রূপা কৃষ্ণকে দাঁড়াতে বলছে, বলছে দাঁড়াও কৃষ্ণ, আমি তোমার সাথে থাকতে চাই, আর আমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি থাকবে না, দেখো মা সব কিছু ঠিক করে দিয়েছে। তখন কৃষ্ণ বলছে তাই, কেন থাকতে চাও আমার সাথে? বলে কেন মানে আমি তোমাকে ছাড়া কোথায় কোথায় যাব বলো, তোমার সাথে থাকবো না তো কার সাথে থাকবো? তখন কৃষ্ণ কিন্তু রূপার হাতটা ছাড়িয়ে নেয়, বলছে না আমি তোমার সাথে থাকতে চাই না, আমার কাছে বিশ্বাসের মানেটা অন্যরকম, আর আমাদের মাঝখানে বিশ্বাসের ভিতটা নড়ে চড়ে গেছে, সুতরাং এরকম নড়চড়ে বিশ্বাসের মধ্যে আমি থাকতে চাই না।
তো কৃষ্ণ বলছে আমি এইরকম নড়চড়ে ভিতের সম্পর্ক রাখতেই চাই না, এরকম কোনো সম্পর্কে আমি থাকতেই চাই না। তখন দীপা আসে, দীপা এসেও কৃষ্ণকে কিন্তু আটকানোর চেষ্টা করছে। তখন কৃষ্ণ বলছে আমাকে ক্ষমা করবেন মা, আমি আপনার কথাও রাখতে পারবো না, এই বলে চলে যাচ্ছে। তখন দীপা কিন্তু সোনার উপরে রেগে যায়। সোনা আর উর্মি সেখানে এসেছে। সোনাকে বলছে শান্তি হয়েছে তোর, শান্তি হয়েছে? তোর জন্য আজকে রূপা সবকিছু শেষ হতে যাচ্ছে, কৃষ্ণ চলে গেল তোর জন্য, তুই দায়ী এই সব কিছুর জন্য, যে ওদের সম্পর্কটা আজকে ঠিক জায়গাতে দাঁড়িয়ে নেই, ওদের সম্পর্কটা নষ্ট হচ্ছে, আজকে রূপার জীবনটা নষ্ট হচ্ছে, ওদের দুজনের জীবনটা নষ্ট হচ্ছে, আর এই সব কিছুর জন্য তুই দায়ী, তুই। তখন দীপা আঙ্গুল দেখিয়ে বলছে আর কি। তখন সোনা বলছে না, আমি কোনো মানে নিরাপরাধ মানুষকে কষ্ট দিতে পারবো না, আমি এরকম কোনো মানুষকে কষ্ট দেবো না, বা আমার জন্য কেউ কষ্ট পাক এটা আমি কখনো চাইবো না। বলছে আমি সব কিছু ঠিক করে দেবো, এই বলে দৌড়ে গেছে কৃষ্ণের কাছে। কৃষ্ণকে গিয়ে ডাকছে, কৃষ্ণ কিন্তু শোনে না। তখন চলে যাচ্ছে, মানে কৃষ্ণ শুনছে না, কৃষ্ণ চলে যাচ্ছে। তখন সোনা কি করে, দাদা বলে ডাকে। তখন সে দাদা ডাকটা শুনে কিন্তু কৃষ্ণ থেমে যায়। বলছে দাদা তুমি তোমার বোনের এই কথাটা রাখবে না? তখন কৃষ্ণ কিন্তু চুপ করে দাঁড়িয়ে শুনছে। সোনা বলছে তুমি যেও না দাদা, তুমি প্লিজ যেও না। বলছে তোমার বোন প্রথমবার তোমার কাছে কিছু চাইছে, তুমি প্লিজ তোমার বোনের কথা রাখো। দীপা কিন্তু দেখছে আর মানে মনে মনে হাসছে। বলছে দেখো ভুল তো আমি করেছি, তার জন্য তুমি আমাকে শাস্তি দাও, আমি মাথা পেতে নেব। কৃষ্ণ তখন রূপার দিকে তাকিয়ে বলছে সরি বললেই কি সব ভুলের ক্ষমা হয়ে যায়? তখন বলছে আমি বুঝতে পারছি দাদা, তুমি তার জন্য আমাকে শাস্তি দাও না, আমি বলছি তো আমি মাথা পেতে নেব। সোনা বলছে প্লিজ দাদা আমার কথাটা রাখো। তখন রূপা গিয়ে হিংসুকুটি বলে সোনাকে জড়িয়ে ধরে আর কাঁদতে থাকে। তার মা দূর থেকে দেখে খুব খুশি হয়। তখন সেখানে সূর্যের বাবারাও আসে, সবাই দেখে। দীপা মনে মনে বলছে এই দৃশ্যটা দেখার জন্যই তো আমি হাজারো অপমান সহ্য করতে পারি, হাজারো অপমান কর তুই বা কেউ আমাকে করুক, আমার কিচ্ছু যায় আসে না, আমি শুধু চাই যে তোরা ভালো থাক, এইভাবে মনে মনে বলছে দীপা। কৃষ্ণ বলছে বেশ আমি যাব না, কিন্তু আমি আজকে তোর দাদা তোকে কথা দিচ্ছে যে তোর সাথে এই অন্যায়টা করেছে তাকে কিন্তু আমি কিছুতেই ছাড়বো না। রূপাও বলছে হ্যাঁ হিংসুকুটি, তাকে আমরা সবাই মিলে শাস্তি দেব। সূর্যের বাবা বলছে যে বাচ্চাকে বাঁচাতে মাকে তো আসতেই হতো। দীপা তখন সূর্যের বাবার কথা শুনে মনে মনে ভাবছে যে এই বাবাই একদিন দীপাকে বলেছিল চলে যাও, তুমি চলে যাও, অনেক করেছো, আর করো না, আর শান্তি নষ্ট করো না, চলে যাও। দীপা তখন সূর্যের বাবাকে বলছে আমি কিন্তু আপনার কথা রেখেছি, আমি কিন্তু আমার মুখ আপনার ছেলেকে দেখাইনি। সূর্যের বাবা বলছে অনেক অভিমান জমে আছে তোর না রে আমার প্রতি। তখন বলছে বাবা আমি আপনাকে বাবা বলে ডেকেছি, আপনিও আমাকে একদিন মেয়ের সম্মান দিয়েছেন, আমার পাশে দাঁড়িয়েছেন, আমি আপনার কথা অবশ্যই রাখবো।
সূর্যের বাবা বলছে, জীবনে অনেক কঠিন পরিস্থিতিতে পড়েছি আর অনেক কঠিন সিদ্ধান্তও নিতে হয়েছে ভয়ে। তখন বলছে, আপনি সমস্ত পরিস্থিতির জন্য তো আমাকে দায়ী করেছেন বাবা। বলে, হ্যাঁ করেছি রে, কিন্তু অনেক কষ্টে করেছি। দীপা বলছে, একবার ভাবুন তো, আমাকেও তো অনেক কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে। কি কি ছিল আমার, আমি তো সব কিছুই হারিয়েছি, কিন্তু তবু আপনি আমার কথা একবারও ভাবেননি, আপনি আপনার ছেলের কথাই শুধু ভেবেছেন। তবে আমি সেটাতে রাগ করছি না, সেটাই খুব স্বাভাবিক যে আপনি আপনার সন্তানের কথা ভাববেন। তবে এবার আমিও আমার মেয়েদের কথা ভাববো, আর এটাই খুব স্বাভাবিক। সোনা, রূপা, লাবণ্য এদের কথা ভাববো আর আমার স্বামীর কথা ভাববো। তো দীপা সূর্যের বাবাকে বলছে, আপনি চিন্তা করবেন না, আপনি অনুমতি না দিলে আমি ডাক্তারবাবুকে নিজের মুখটাও পর্যন্ত দেখাবো না। তবে আপনার ছেলে সুস্থ নয়, আপনার ছেলে ঠিক নেই, কেউ ওকে কিছু, উর্মিকে মানে দেখে তাকিয়ে বলছে। তো বলতে বলতে থেমে যায়। সূর্যের বাবা তখন উর্মির দিকে তাকাচ্ছে, তো বলছে সেই জন্যই আমি ডাক্তারবাবুর মানে কেয়ারটা বেশি করে নিচ্ছিলাম আর আপনাকেও নিতে বলছি। তখন উর্মি বলছে, কি বলতে চাইছিস তুই, কি বলতে চাইছিস? বলে, দেখ আমি যেটা বলতে চাইছি সেটা তুই খুব ভালো করে বুঝিস, সুতরাং আমাকে এটা আলাদা করে বলে দিতে হবে না। এত কিছুর পরেও তুই এই কথাগুলো বলছিস কি করে? এখনো এখনো তুই এরকমটাই বলে যাবি, এরকমটাই করে যাবি? এরপরে সূর্য কিন্তু ওখানে চলে আসে আর দীপাকে বারবার করে দেখতে চাইছে। জয় খুব আটকানোর চেষ্টা করছে। সূর্য বলছে, ছাড় না, কেন আমাকে আটকাচ্ছিস, ছাড়, আমাকে ওনাকে দেখতেই হবে, ওনার সাথে কথা বলতে হবে, উনি কেন আমার দিকে তাকাচ্ছেন না? তখন দীপা বলছে, আপনি চলে যান, আমি আপনাকে দেখতে চাই না, আপনার সাথে কথা বলতে চাই না। বলে, কিন্তু কেন? উর্মি বলছে, তুই নাকি বিদেশে চলে গেছিলি? বলে, হ্যাঁ গেছিলাম, কিন্তু আবার আমাকে আসতে হয়েছে এই পরিস্থিতির জন্য। তো এই বলে কিন্তু চলে যাচ্ছে। আর সূর্য দীপা দীপা করে ডাকতেই যাচ্ছে, জয় কিন্তু আটকাচ্ছে, তাই জয়ের উপরেও সূর্য রেগে যাচ্ছে। এরপরে সূর্যের মেয়ে সোনা বলছে যে প্লিজ চলো এবার বাড়ি চলো, সবাই সবাই একসঙ্গে বাড়ি যাই। এদিকে রুডির মা রুডিকে ফোন করে বলছে, তোমার দ্বারা না একটাও কাজ হবে না, বুঝতে পেরেছো? এতদিন তো তুমি মরার ভান করে আছো, এবার তুমি সত্যি সত্যি মরবে দেখো দীপা আর ওর মেয়েদের হাতে। বলে, কিচ্ছু হবে না মম, দেখো এবার আমি কি করি, বলে ফোনটা রেখে দেয়। এরপরে দীপা বাড়িতে আসে, কিন্তু দীপা তো চেঞ্জ করেনি, দীপা তো দীপালির রূপ নেয়নি, এবার কি করবে? বলছে, আরে আমাকে তো দেখে ফেলবে। ততক্ষণে কিন্তু সোনারা ভেতরে চলে আসছে, বলে আমাকে লুকোতে হবে, এ বলে লুকিয়ে যায়। বলে যদি ভেতরে গিয়ে দেখে যে দীপালি নেই, তাহলে তো আবার আমাকে দীপা বলে সন্দেহ করবে। এদিকে উর্মি বলছে, তোরা যা ভেতরে, আমি দিদির সাথে কথা বলে আসছি, ওর সাথে কিছু কথা আছে। সবাই ভেতরে যেতে দীপা বেরিয়ে আসে, বল আমি নিজেই চলে এসেছি তোর কাছে, কি কথা আছে আমার সাথে? তখন সূর্য টপ করে বেরিয়ে চলে আসে যে আমার তোমার সাথে কথা আছে, তুমি আমার সাথে কথা কেন বলছো না? তখন জয় আর সোনা মিলে আটকাচ্ছে, আর দীপা কিন্তু মুখ দেখাচ্ছে না কিছুতেই। দীপা বলছে, ওনাকে প্লিজ নিয়ে যাও, আমি ওনার সাথে কথা বলতে চাই না, আমি উর্মির সাথে দেখা করতে এসেছি। তখন তো সূর্যকে জোর করে নিয়ে চলে আসে, বলে আরে কেন কেন, আপনি তো প্রমাণ করে দিয়েছেন, কেন আপনি আমাকে মুখ দেখাচ্ছেন না বলুন তো, আমি তো কথা বলতে চাই। সূর্যকে ঘরের ভেতরে নিয়ে এসছে। তখন বলছে, কেন তোরা আমার সাথে এরকমটা করছিস? তখন জয় বলছে, প্লিজ দাদাই বোঝার চেষ্টা কর।
সূর্যের বাবা বলছে কি হয়েছে? উর্মি বলছে, সোনা বলছে কি আর হবে, আবার উনি এসছেন। তখন সূর্যের বাবা কিন্তু বাইরে চলে যায় দীপার সাথে দেখা করতে। তখন দেখছে দীপা আর উর্মি কথা বলছে। সূর্যের বাবা উল্টে বাইরে গিয়ে দীপাকে বলছে কেন এসছো তুমি আবার এখানে, তুমি তো দেখতেই পাচ্ছ সূর্য কেমন করছে। বলে আমি কিছু দরকারে এসছি বাবা। তখন উর্মিও বলছে কেন এসছিস তুই? ওদিকে সূর্য বলছে ও তো অভদ্রতা করার মেয়ে নয়, তাহলে ও কেন করছে আমার সাথে এরকম? দীপা বলছে এখানে সবকিছু ঠিক আছে কিনা সেটা আমি দেখতে এসেছি। উর্মিকে বলছে এবার আমি ছিলাম না, আমার পরিবর্তে সংসারটাকে সামলে নিজেকে কর্তি বলে মনে করছিস? কোন জিনিসটাকে সামলাতে পেরেছিস আজ অব্দি? আমাকে আটকানোর ক্ষমতা তোর আছে? এইভাবে বলছে দীপা। দীপা মনে মনে বলছে এইভাবে উর্মিকে রাগাতে হবে যাতে ও রেগে নিজের ঘরে চলে যায় আর দীপালির কথা মনে না পড়ে। বলছে বল নিজের স্বামী সন্তানকে সামলাতে পেরেছিস যে আজকে বড় বড় কথা বলছিস? উর্মি রেগে মেগে ভেতরে চলে যায়। ওদিকে সূর্য দেখা করার জন্য অস্থির হয়ে উঠেছে, আর এদিকে সূর্যের বাবা আবারও দীপাকে উল্টোপাল্টা বলছে যে বড় বড় কথা বলে চলে তো গেছিলে, কি করলে, কথা রাখতে পারলে? পারলে না তো, দেখো আবার ছেলেটাকে অসুস্থ করে তুললে তুমি, কি করছে ছেলেটা দেখো, কেন এসেছো, যাও বেরিয়ে যাও এখান থেকে, নিজের কথা রাখতে পারোনি, বেরিয়ে যাও যাও। মনে মনে বলছে দীপা যে আমি এইবারটা বেঁচে গেলাম, আমাকে এবার ফিরতে হবে, দীপালি হয়ে আমি ফিরবো। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই ভালো থাকবে। আজকের পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।